মাথিশা পাথিরানাকে দলে ফেরাতে আইপিএলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিল কলম্বো স্ট্রাইকার্স। প্রিয় দর্শক, আইপিএলে মাথিশা পাথিরানার দাম চব্বিশ হাজার ডলার, যেখানে এলপিএলে পাথিরানার দাম রেকর্ড এক লাখ বিশ হাজার ডলার। আমরা যদি বাংলাটাকে কনভার্ট করি তাহলে আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে পাথিরানা তিনি স্যালারি পান আঠাশ লাখ টাকা, আর আমরা যদি এলপিএল এর টাকা কনভার্ট করি বাংলাদেশ, তাহলে তিনি এলপিএল থেকে স্যালারি পাবেন এক কোটি চল্লিশ লাখ টাকা। কই থেকে কই, একেবারে আকাশ থেকে পাতাল। চেন্নাই সুপার কিংস মাত্র চব্বিশ হাজার ডলারে মাথিশা পাথিরানার কাছ থেকে যে সার্ভিসটা বের করে নিয়ে এসেছে এলপিএলে মাথিশা পাথিরানাকে, তাই তো কিনতে হলো এক লাখ বিশ হাজার ডলার দিয়ে। কারণ চেন্নাই সুপার কিংস দুই হাজার বাইশ সালে মাথিশা পাথিরানাকে যখন কিনেছিল তখনও মাথিশা পাথিরানা সারা বিশ্বে অপরিচিত মুখ। আর এরপর চেন্নাইয়ের ধোনির ছায় মাথিশা পাথিরানা তিনি নিজেকে যেভাবে মেলে ধরেছেন তাতে এলপিএলে তার দামটা বেশি হওয়াটাই স্বাভাবিক। তাই তো মাথিশা পাথিরানাকে নিয়ে পারাপারি শেষ পর্যন্ত এক লাখ বিশ হাজার ডলারে, অর্থাৎ বাংলা টাকায় এক কোটি চল্লিশ লাখ টাকায় মাথিশা পাথিরানাকে দলে নিয়েছে তাসকিন আহমেদের দল কলম্বো স্ট্রাইকার্স। তাতে আইপিএলে আমরা মুস্তাফিজ পাথিরানার জুটি দেখেছি, এবার এলপিএলে দেখব তাসকিন পাথিরানার জুটি।